দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পৃথিবীর সবচাইতে ব্যতিক্রম কয়েকটি রেস্টুরেন্ট দেখাবো, যে রেস্টুরেন্টগুলো দেখলে একদমই অবাক হয়ে যাবেন। ভিডিওটা পুরোপুরি উপভোগ করতে থাকুন। দেখুন, এই রেস্টুরেন্টের খাবার সার্ভ করার যে স্টাইল একদমই অন্যরকম। দেখুন, এই লোকটার হাতে ডিম্বাকৃতির গোল্ডেন কালারের একটা খাবারের পট রয়েছে। এই পটটা কাস্টমার কাছে নিয়ে এসে ওপেন করলে ভেতর থেকে ধোঁয়া এবং খাবার বের হবে। বেশ চমৎকার, সম্ভবত নাইট্রোজেনের গ্যাস রয়েছে এখানে। এরপরে এখানে দেখুন, মেয়েটা একটা বই নিয়ে এসে দিল। বইটা হচ্ছে একটা খাবারের পট। দেখুন, বইটার প্রথম পৃষ্ঠা ওপেন করলে ভেতরে একটা পাতলা পৃষ্ঠা আছে, সেটা আগুন ধরালে ভেতর থেকে খাবার বের হবে। বেশ দারুণ। তারপরে দেখুন, এখানে খাবার সার্ভ করার যে স্টাইল এটাও কিন্তু একদমই আলাদা। একটা বিশেষ স্ট্যান্ড রয়েছে, আর এই স্ট্যান্ডের কয়েকটা পার্ট রয়েছে। প্রতিটি পার্টের ওপরে এই যে খাবারগুলো সার্ভ করা হয়েছে। এখন টেবিলটা ঘুরবে, আপনার যেটা পছন্দ খেতে পারেন। তারপরে প্রযুক্তি নির্ভর একটা রেস্টুরেন্ট দেখাই। দেখুন, টেবিলের উপরে খাবারগুলো স্বয়ংক্রিয়ভাবে চারিদিক দিয়ে ঘুরছে। এখন আপনার যেটা পছন্দ আপনি সেটা এখান থেকে নিয়ে খেতে পারবেন। দেখুন কতটা প্রযুক্তি দেওয়া হয়েছে। মূল ব্যাপারটা হচ্ছে আপনি একটা প্যাকেজ মূল্য এখানে পরিশোধ করবেন। ধরুন চার হাজার বা পাঁচ হাজার টাকা একটা নির্দিষ্ট প্যাকেজ মূল্য, সেটা পরিশোধ করলে এই টেবিলে বসে আপনি খাবার খেতে পারবেন। এখন এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা রোবোটিক সিস্টেমে চলছে, বেশ চমৎকার। তারপরে দেখুন, ধান ক্ষেতের মধ্যে রেস্টুরেন্ট। এরকম রেস্টুরেন্ট কখনো দেখেছেন? দেখুন, এই যে পাকা ধান, এই ধান ক্ষেতের মধ্যে একটু পর পর একটা করে টেবিল দেওয়া হয়েছে, আর এর মাঝে এসে লোকজন খাবার খাচ্ছে। বেশ অন্যরকম ব্যাপার। তারপরে এই রেস্টুরেন্টটাকে দেখুন। এই রেস্টুরেন্টের মূল সুন্দর ব্যাপার হচ্ছে এই বাবুর্চিটা, মানে এই বাবুর্চি এত চমৎকার কৌশলী রুটি বানায়। দেখুন, বেশ চমৎকার। সম্ভবত রাস্তার ধারে ওনার একটা অস্থায়ী রেস্টুরেন্ট রয়েছে, আর এই রেস্টুরেন্টে রুটি বানানোর যে স্টাইল তার, সেটা কিন্তু একদমই ভিন্ন রকম। বেশ দারুণ কৌশল কিন্তু। তারপরে এই রেস্টুরেন্টটাকে দেখুন। দেখুন, নুডলস জাতীয় একটা খাবার এখানে জাস্ট ছেড়ে দেওয়া হচ্ছে, পানির স্রোত দেওয়া হচ্ছে। এখন এগুলো চলে আসছে। এখন আপনি আপনার পছন্দ মতো যতটুকু প্রয়োজন একটা কাঠি দিয়ে তুলবেন আর খাবেন। কতটা ব্যতিক্রম চিন্তা ভাবনা থেকে এই ধরনের রেস্টুরেন্টগুলো আসলে তৈরি করা হয়। বেশ দারুণ কিন্তু। যে পানি চলে যাচ্ছে, সম্ভবত ফ্রেশ পরিষ্কার পানি, নুডলসের মতো একটা খাবার। তারপরে একটা প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ রেস্টুরেন্ট দেখায়, যা আমাকে অবাক করেছে, আপনাদেরও অবাক করবে। দেখুন, রেস্টুরেন্টের অবস্থানটা সমুদ্রপৃষ্ঠ থেকে বা মাটি থেকে অনেকটা উঁচুতে, পাহাড়ের উপরে। এখানে আপনি খাবার খাওয়ার সাথে সাথে আশেপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। দেখুন, মেঘগুলো আপনি হাত দিয়ে স্পর্শ করতে পারবেন, আপনার শরীর স্পর্শ করে যাবে। এখানে আপনি সুন্দর সুন্দর ছবি, রিলস তৈরি করতে পারবেন। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ রেস্টুরেন্ট অনেকেই দেখেনি। এর আগেও কিন্তু এই রেস্টুরেন্ট নিয়ে আমি একটা পূর্ণাঙ্গ ভিডিও দিয়েছিলাম, আজকে শর্ট ভিডিও দিলাম। দেখুন কত সুন্দর পরিবেশ। আর এই রেস্টুরেন্টের আশেপাশে কিন্তু আরো সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, যেমন রংধনু উঠলে সেটাও কিন্তু খুব সুন্দর লাগে। দর্শক, আজকের ভিডিওতে দেখানো কোন রেস্টুরেন্টটি আপনার কাছে বেশি ভালো লেগেছে এবং এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ব্যতিক্রম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের ফলো রাখুন।